এই গরুরা দেখেছো, এরা কিন্তু আমরা মানুষরা এদের যতটুক আদর ভালোবাসা দিই তার থেকে লক্ষ কোটি গুণ ভালোবাসা আমাদের ফিরিয়ে দেয়, কি দাদা? আর এই গরুর চাষবাস যদি না থাকতো তাহলে আমাদের কিন্তু আদিকাল থেকে এই চাষ ব্যবস্থা, ধান পাট সবজি কিছুই হইতো না। দেখছো, এই গরুরা কিন্তু নিরীহ জীব, এরা মানুষের যে দান তার থেকে হাজার গুণ ফিরিয়ে দেয়। আর ওই পাশের ওই জমিটা হচ্ছে বরবটি লাগায়নি একজনের। তবে বর্তমানে এরকম লাঙল গরু দেখা যায় না খুব একটা, খুব কম দেখা যায়। এই আমাদের এই গ্রামের ভিতরে আমাদের এই দাদার আছে শুধু, আর আছে সুরত আলীর নাকি? আর আছে কারুর দাদা? সুরর আছে নাকি? মানে আদিকাল থেকে এরকম করে চাষ করতো। তবে এ গরু দুটো ভালো আরামে আছে, মানে জাবর কাটাচ্ছে। দাদারে গরু তালি কত নিল জোড়া?
চার লাখ পাঁচ লাখ।
এ মেলা দিন মেলা দিন আগে কিনা নাকি?
হ্যাঁ, আট বছর বারো বছর হয়।
আর এই যে বনটা দেখছো, এই বনে কিন্তু এক সময় আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষ, এ আমরা দাঁড়াতলা শুনতাম ছোটবেলায়, এই জায়গায় মানুষ ভয়ে আসতো না, কি দাদা? হ্যাঁ, ভয়তে এই জায়গায় আসতো মানুষ, হ্যাঁ ভয়তে আসতো না, জেন ভূতের ভয় করতো নাকি এই জায়গায় আসতে? মানে মানুষ কম ছিল এই কারণে মানুষ ভয় পেত, নাকি জেন ভূতে ঠেসে ধরতো এই জায়গায় আসলে। কত সুন্দর কাঠের লাঙল, ওই লাঙলের আগায় একটা ইস আছে লোহার, ওইটা দিয়ে হচ্ছে এই মাটি খসে।
আবার খাবো খাবো।
এ জমিতে তাহলে কয় চাষ হচ্ছে? কয় চাষ হচ্ছে এটা? এখন তো বাসই দেবা নাকি? চাষ উঠে গেলে বাসই দেবে। চাষ তাহলে উঠে গেল নাকি দাদা? চাষ উঠে গেল নাকি? আর দুই এক পাক দিলি হয়ে যায়।
আচ্ছা।
ওরে
এবার তাহলে বাসই জোড়বা নাকি? যাও বাসই দাও। এবার হচ্ছে লাঙল খুলে ফেলাবে। এই তো খালি পেছনে রেখে কুঞ্চি নিয়ে আসা নাকি?
হ্যাঁ, হাতে করে রাখা যাচ্ছে না,
ভালো হয়েছে। কেন ভারী?
এই তো ভারী।
এই লাঙল হচ্ছে যে তালের ইসির আর বাউলার কাঠের বানানো নাকি দাদা?
হুম,
হ্যাঁ,
এই তো সব কিছু।
এ কতদিন আগে বানাই না?
এই আজ দু তিন বছর চলছে।
এবারে কিন্তু এই মই দেওয়া হবে বন্ধুরা, নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে দাদা খুব কাজের মানুষ। বাসইটা চড়ে দেবা নাকি?
হ্যাঁ,
আমি মই দেওয়া বাসই দেওয়া ভিডিও নেবো বলে দাদার কাছে এসে দাঁড়ায় রয়েছে অন্তত এক দুই ঘন্টা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দিতে হবে, মই দিতে হবে, দিয়ে তারপর তো ছুটি। না তো ভিতরে টাকা দিবানি না, ভুজ এসে ভাত দিবেন বাড়ি, কিছু দিবেন।
তাহলে এখন আর একটু খাবার খেয়ে নাও, আছে না পিঠে?
হ্যাঁ, বাড়ি খেয়েছে।
এবার কিন্তু বাসই দেওয়া শুরু।
বাসুই কয় আমাদের অঞ্চলে, আর কিছু অঞ্চলে মই দেওয়া কয়। এই তো এই তো চড়েছে, ঠিক আছে, কত সুন্দর গ্রামের এই কৃষিকাজ দেখতে খুব ভালো লাগে বন্ধুরা। এর ভিতরে কিন্তু অনেক সুখ শান্তি আনন্দ আছে এবং এর ভিতরে আমাদের জীবন জীবিকা। যেই দেশের কৃষি যত উন্নত সেই দেশে তত উন্নত, তত খাবারের মূল্য কম এবং মানুষের দেহ সুস্থ সবল। খাদ্য যত ভালো পাওয়া যায় তত ভালো লাগে। এই গরুরা কিন্তু ভাষা বোঝে মানুষের, যা বলা হয় তাই বোঝে। কত সুন্দর করে বাস হয়ে যাচ্ছে। এই গরু আমাদের জমি চাষ করে দেয়, এই গাভী গরুরা দুধ দেয় নাকি দাদা?
হুম
তোমাদের আছে গাই বাছুর কটা?
আছে তাই
চারটে,
তিনটে এখন বর্তমানে আছে।
তিনটে গাই বাছুর, তার মানে অনেক। তিনটে গরুর দুধ হওয়া মানে তার গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান, মানে সুখের সংসার। আর একটু টাইট করে নিচ্ছ,
হ্যাঁ না দেখছি ইয়ে হয়ে গিয়ে।
ঢিল হয়ে গেল নাকি?
হুম
উল্টো হয়ে গেল
হ্যাঁ উল্টে গিয়ে
কদিন। এখন কিন্তু প্রচন্ড গরম আছে।
তা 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 হো হো দেখে যাচ্ছে।